আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাজা নিমকি। এটা উপর থেকে মিষ্টি, ভিতর থেকে নুনতা আর মুচমুচে। নিমকি আর খাজা তো আমরা আলাদা আলাদাভাবে সবসময় খেয়ে থাকি, তাই ভাবলাম আজকে খাজা নিমকি বানিয়ে নিই। এটা খেতে কিন্তু অনেক মজা। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচের একটু কম লবণ, সাথে আরও দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ তেল। আমি এখানে রেগুলার রান্নার তেল ব্যবহার করেছি, চাইলে আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন। এবার সবকিছু ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এরকম দলা পেকে না যায়। যখন দেখবেন এরকম দলা পেকে এসেছে তখন বুঝবেন এটা রেডি হয়ে গেছে। এবার একটু একটু সাধারণ তাপমাত্রার পানি নিয়ে আমি একটা ডো বানিয়ে নিব। এই ডোটা একটু নরম রাখতে হবে। দেখতেই পাচ্ছেন আমার এই ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে তেল মাখিয়ে ভালোভাবে মুথে নিচ্ছি। এই ডোটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এবার একটা আলাদা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ তেল। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার তেল আর কর্নফ্লাওয়ার আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। 10 মিনিট পরে আমার এই ডোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি রুটি বেলে নিব। যেহেতু আমি খাজা নিমকি বানাচ্ছি তাই কিন্তু দুইটা রুটি একসাথে করব না, একটা রুটি আলাদা আলাদা করে আমি খাজা নিমকি বানিয়ে নিব। রুটির বেলার পর এর ওপর আমি দিয়ে দিব তেল আর কর্নফ্লাওয়ারের এই মিশ্রণটা। এবার আমি রুটিটা ভাজ দিয়ে নিচ্ছি। এইভাবে রুটি ভাজ দেওয়ার পর আমি ছোট ছোট করে কেটে নিব। কেটে নেওয়ার পর আমি খাজার মতো করে এই নিমকিটা বানিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো নিমকি বানিয়ে নিব। এবার এই নিমকিগুলো আমি তেলে ভেজে নিব। হালকা লালচে কালার চলে আসলে আমি তেল থেকে তুলে নিব।
দেখতেই পাচ্ছেন আমার নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এবার হালকা করে এগুলো চিনি শিরাতে ডুবিয়ে নিব। ফ্রাই প্যানে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে পানির সাথে চিনিগুলো মিশিয়ে নিচ্ছি। এবার চিনি শিরাতে বলক চলে আসলে নিমকিগুলো হালকা ডুবিয়ে নিব। এই চিনি শিরাতে আমি নিমকিগুলো 1 মিনিটের মতো রাখবো। তারপরে আমি খাজা নিমকিগুলো তুলে নিব। এই নিমকিগুলো উপর থেকে খেতে মুচমুচে আর মিষ্টি, ভেতর থেকে নুনতা, একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি। বাসায় একবার হলেও এটা আপনারা বানিয়ে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।